হ্যালো, এটা কি গ্রামীণ ফোন কাস্টমার কেয়ার নেই?
জি, এটা গ্রামীণ ফোন কাস্টমার কেয়ার। বলুন, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
ওই যে ওই যে হয়েছে কি, গ্রামের বাড়িতে আর বাইশটা আইছে। বাইশটা মানে কি বুঝছেন নি? আর বাইর হোলা হেতে জীবনের প্রথম ঢাকা শহরে আইছে, ঢাকার বাও বুঝে নাই। বাচ্চা পোলা ফাইন পাঁচ বছরের বয়স, প্রথমবার ঢাকায় একটা ঝামেলা করি হালাইছে। আজকে সকাল ধরি আই ওই হিগেন মুখ চাপি ধরি রাখছি। কি ঝামেলা শুনবেন নি? হয়েছে কি, টেবিল উপরে আই একখান সিম কার্ড রাখছিলাম, আন্নেগো কোম্পানি সিম কার্ড, বুঝছেন নি? ওই সিম কার্ডটা না হেতা গিলা খায়া লাইছে।
সরি, এটা আপনার পার্সোনাল সমস্যা। ওকে ইমিডিয়েটলি হসপিটালে নিয়ে যান।
আরে না, আমি আন্নে বুঝেন না, কি আর পার্সোনাল সমস্যা, এটা তো আন্নেগো সমস্যা। ওই সিম কার্ড যে খায়া লাইছে, ওই সিম কার্ডের মধ্যে I ban বেলার দুশো টাকা ঢুকাইছি। অন যদি আর বাইশটা কথা কয়, আন্নেরা কি টাকা কাইটে নিয়ে যাবেন নি? হ্যালো হ্যালো, কথা কন না কা?